রাউজান উত্তর সর্তায় ছয় লাখ টাকা ব্যয়ে দুই গৃহহীন পরিবারকে ঘর উপহার দিল গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর সর্তা শাখা। রাউজান উত্তর সর্তায় গৃহহীন দুই পরিবারকে ছয় লাখ টাকা ব্যয়ে দুইটি গৃহ নির্মাণ করে দেয় মানবিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর সর্তা শাখা। আজ গৃহ দুটি দুই পরিবারকে আজ সকালে হস্তান্তর করা হয়। গৃহ হস্তান্তর অনুষ্ঠানের সভাপতিত্বে করেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি গোলাম রহমান। সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মাস্টার মুহাম্মদ রফিকুল আলম শিকদার, ইউনিয়ন গাউসিয়া কমিটির সভাপতি আলহাজ মুহাম্মদ শাহ আলম। প্রধান অতিথি তার বক্তব্য বলেন, খানকাহ কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া ও অমদা মিয়া নুরানি কমপ্লেক্স উত্তর সর্তায় প্রতিষ্ঠা হওয়ার পর হুজুর কেবলাদ্বয়ের নেক নজরে গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর সর্তা শাখার মাধ্যমে বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। তার এই ধারাবাহিকতায় আজ ছয় লাখ টাকা ব্যয়ে দুই অসহায় গৃহহীন পরিবারকে গৃহ হস্তান্তর করা হয়। উক্ত শাখা হতে আগেও দুটি গৃহ নির্মাণ করা হয়। উক্ত শাখার মানবিক কার্যক্রমের মধ্যে উল্লেখযোগ্য চিকিৎসা খাতে, শিক্ষা খাতে, অসহায় মেয়ের বিয়েতে বানবাসী মানুষকে সহযোগিতা প্রদান করে আসছে সংগঠনটি। এই সময় উপস্থিত আরও ছিলেন মাওলানা হাসান আলী, সহসভাপতি ইউসুফ, জাহাঙ্গীর আলম মিন্টু, সহ সম্পাদক তহিদুল আলম, লোকমান, মাসুদ পারভেজ, সহ সাংগঠনিক সম্পাদক ইমতিয়াজ আকবর, উপদেষ্টা মাওলানা জাহেদুল আলম, দাওয়াতে খায়ের সম্পাদক মাওলানা মহিউদ্দিন, সরওয়ার আলম, মোর্শেদ, জিয়াউল হায়দার, মিনহাজ, সাকিব প্রমুখ। বিভিন্ন সময়ে যারা এই মানবিক কাজে সহযোগিতা করে আসছেন সকলের শুকরিয়া আদায় করে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
তরিকতের মধ্যে যে পাঁচটি ব্যানার রয়েছে ওইটার মধ্যে সব ইমান আকিদা তো অবশ্যই থাকতে হবে। বিশেষ করে আমাদের ঐক্য।
কমিটি বাংলাদেশ উত্তর সত্তা শাখার ব্যবস্থাপনায় খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তাহিরিয়া উন্দামিয়া নুরানি কমপ্লেক্সের উদ্যোগে আজকে সুলতান আহমদ তালুকদার কান্দরমূলক সারবাড়ির একটি ঘর আমরা শুভ উদ্বোধন করেছি। কিছুক্ষণ পর আমরা আর একটা শুভ ঘর শুভ উদ্বোধন করব। এই ঘর নির্মাণ করতে গিয়ে আমাদেরকে প্রবাস থেকে, দেশ থেকে যে খাতে এবং মেয়েদের বিবাহ খাতে, বিভিন্ন খাতে যে আঞ্জাম দিয়ে যাচ্ছে, আমরা আমাদের কমিটির ভাইদেরকে যে আস্থা, যে বিশ্বাস, যেই আমরা পারস্পরিক সহযোগিতা পেয়ে যাচ্ছি, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া ও কৃতজ্ঞতা। এর আগেও আমরা দুইটা ঘর উদ্বোধন করেছি এবং যে সম্প্রতি বন্যা কবলিত এলাকায় আমরা সহযোগিতা প্রদান করেছি। একমাত্র এলাকার মধ্যে আমরা চিকিৎসা খাতে, বিবাহ খাতে এবং আরও মানবিক বিভিন্ন খাতে আমরা এই সহযোগিতা করে থাকি। যারা আমাদেরকে সহযোগিতা করেন প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকলের শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
سيدي يا رسول الله وسلم عليك يا حبيب الله. يا حبيب أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আমিন।
ইয়া আলামিন পরওয়ারদিগার, খাস করে আমরা গুনাহগার, খাস করে আজকে দুইটা।
সবাই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ মেয়েদের বিবাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্যোগ পরিস্থিতিতে ফটিকছড়ি এবং ফেনী সহ আল্লাহ অনেক আল্লাহ ত্রাণ তহবিলে দেশ ও প্রবাস থেকে যে সমস্ত ভাইরা সহযোগিতা করেছেন, আন্তরিকতা মহব্বত নিয়ে শ্রম।